আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে।
এটা তো আপনার জন্য খুবই কষ্টদায়ক।
আচ্ছা, আপনিও তো ভাবির সাথে ঘরের কাজ করেন, তা আমার কাজগুলো করেন না? যা চান তাই দিব।
লেনদেনে সমস্যা হবে না, যেটা আমার বউ দেয় সেটা দিলেই হবে।
ভাবি তো মাঝে মাঝে পুতা দিয়ে এসেছে, সেটা দিলে হবে?
আজ থেকে বাইশ বছর আগে একটা ভুল করছি, সেই ভুলের মাসুল আজ পর্যন্ত আমি দিয়ে যাচ্ছি।
এ দাম হালার ফালা, ও কও কি তুই? আয় মোর মতো বউ পাইছো, হ্যাঁ তো তোর চোদ্দ গোষ্ঠীর কপাল।
Bye bye.
বছরের মতো বউ যদি পাল্টাইতে পারতাম।
করুম না তোমার সংসার, জীবনটা একেবারে জাহান্নাম বানাই ফেলছে।
শুধু মুখেই তো বলো, কাজে তো করে দেখাতে পারো না।
আমি দেখাই তোমার সংসার করে গেলাম।
Bye bye, tata, good bye, Gaya.
বিয়ের প্রথম বছরটা আমাদের অনেক মধুর ছিল, তাই না?
হ্যাঁ, অনেক মধুর ছিল, একজন আরেকজনকে বুঝতাম।
আচ্ছা, আমরা ঝগড়া না করে আগের মতো হয়ে যেতে পারি না?
পারি, যদি তুমি বাপের বাড়ি অনলাইন কোচিং করা বন্ধ করো তাইলে।
পুতা দিয়া তোমারে শেষি কি খালি খালি?
অসহ্য গরম পড়তিছে, একদমই সহ্য করতে পারতিছি না।
মনে হচ্ছে জানি আগুনের গোলা এসে গায়ের ভিতরে পড়তেছে।
এই শোনো না, একটা এসি লাগাও না।
এসি তো আমিও কিনতে চাই, কিন্তু তোর বাপ কারেন্ট বিল দেবে?
কিন্তু কি বলো না?
Bye bye, tata, good bye.